আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা অ্যাপসের কথা বলে দিব যেখান থেকে স্থায়ী আপনি সেহরির সময়সূচি দেখতে পারবেন, ইফতারের সময়সূচি দেখতে পারবেন, প্রতিদিন একটা করে সহিহ হাদিস পাবেন, নামাজের সময় দেখতে পারবেন, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন ফ্রিতে। এই অ্যাপসটি আপনার ইসলামিক বহু কিছু সুবিধা দেবে। অ্যাপসটি আপনি নিজে যখন ইনস্টল করবেন, করার পর যখন ভিতরে প্রবেশ করবেন আপনার ভালো লাগবে 100%। অ্যাপটি আমি মনে করি প্রত্যেকটা মুসলিমের ফোনে থাকা উচিত। এই অ্যাপসটা আপনি যদি আপনার ফোনে ইনস্টল করে রাখতে পারেন তাহলে অন্তত রমজানের 30 দিনে কোরআন অথবা সহিহ হাদিস আপনি 30 দিনে 3টা পাবেন। সো যাই হোক, এখন অ্যাপসটির কথা বলবো, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে দেখবেন সেটা চলুন দেখে নেওয়া যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবের মাঝে দিতে পারেন। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। এরপরে আপনি সার্চ বারে যাবেন, যার পর আপনি লিখবেন মুসলিম ডে। যখনই লিখবেন লেখার সাথে সাথে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। অ্যাপ্লিকেশনটা আপনি জাস্ট ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপরে কিছু সেটিংস আপনাকে করতে হবে। এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এখানে বলছে দেশ নির্বাচন করুন, এখান থেকে আপনি দেশ নির্বাচন করবেন। এরপরে এখান থেকে আপনাকে জেলা নির্বাচন করতে হবে। সো এরপরে এখানে ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি আপনার জেলা আপনি খুঁজে বের করবেন, ক্লিক করবেন। আমি যশোরটা ক্লিক করে দিলাম। ওকে, এরপরে নিচে থাকা এই সেভ বাটনে ক্লিক করে এটা সেভ করে নেবেন। ওকে, এরপরে আপনাকে এখানে বলা হচ্ছে আপনি হানাফি, শাফেই, মালিকি ও হাম্বলি কোনটা আপনি যেটা সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে নিচে থাকা এই সেভ বাটনে ক্লিক করবেন, এরপরে আবারও এটা সেভ করে দিবেন। ওকে, এরপর দেখতে পারবেন অ্যাপ্লিকেশনটা আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে মাগরিবের সময়সূচি কিন্তু এখানে দেওয়া ছিল ওয়াক্ত শেষ হতে বাকি। ওকে, মাগরিবের। এরপরে এই যে ফজর, তারপরে জোহর, আসর, মাগরিব, ঈশা সবগুলোই কিন্তু দেওয়া আছে। ওকে, এরপরে এখান থেকে আপনি কিন্তু এই যে সালাতের নিষিদ্ধ সময়, এরপরে বিভিন্ন কিছু, এই যে পরবর্তী সাহরি শেষ, আজকের ইফতার শুরু, সাহরির বাকি, সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনি, সবকিছু দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু এই যে ক্যালেন্ডার দেখতে পারবেন, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, দোয়া আছে, এরপরে মেনু আছে। এখান থেকে আপনি চাইলে কিন্তু ডোনেটও করতে পারবেন, বিভিন্ন সংগঠনের সাথে এটা অ্যাড আছে, ডোনেট করতে পারবেন। আর প্রত্যেকদিন আপনাকে তারা নোটিফিকেশনের মাধ্যমে একটা করে হাদিস অথবা কোরআনের একটা করে আয়াত আপনাকে তার নোটিফিকেশন হিসেবে দিয়ে দিবে আপনার সামনে, সেটা কিন্তু আপনি প্রত্যেকদিন একটা নির্দিষ্ট সময়ে পেয়ে যাবেন। ওকে, তো আমি মনে করি একজন মুসলিম হিসেবে আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটি থাকা খুবই খুবই জরুরি, অন্তত রমজান মাসে। আর আশা করছি এই ভিডিওটি অনেকেরই উপকার আসবে, বিশেষ করে রমজানের 30টা দিনে আপনি যদি 30টা হাদিস অথবা কোরআনের আয়াত যদি পড়তে পারেন, তাহলে আপনার ভিতরে অনেক অনেক জ্ঞান আসবে, আপনি বহু কিছু শিখতে পারবেন এই অ্যাপ্লিকেশনের উসিলায়। আল্লাহ আপনাকে 30টা রোজা রাখার তৌফিক দিক এবং রমজানের উসিলায় আমার সহ আপনাদের সকলের গুনাহ মাফ করে দিক। সো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।